রাতের নিস্তব্ধতা, যেন সবকিছু থমকে আছে। চাঁদের আলো মেঘে ঢাকা, শুধু মাঝে মধ্যে কিছু কুয়াশা ভেসে আসে বাতাসে। গ্রামের আঁকাবাঁকা মেঠোপথে এক বৃদ্ধ লোক ধীরে ধীরে হেঁটে চলেছেন, হাতে জ্বলছে একটি পুরনো হারিকেন। আলোটা ক্ষীণ, কিন্তু তাঁর মুখে এক অপার্থিব শান্তি। প্রতিদিন রাতেই তিনি এই পথে হাঁটেন, কেউ সঙ্গে নেই। গ্রামের মানুষজন ফিসফিস করে বলে, ওই বৃদ্ধটা পাগল হয়ে গেছে। রোজ রাতে হারিকেন হাতে বের হয়। কিন্তু কেউ জানে না, এই নীরব হাঁটার পেছনে আছে এক অব্যক্ত গল্প। এক সন্ধ্যায় এক কৌতূহলী কিশোর লুকিয়ে লুকিয়ে বৃদ্ধ লোকটিকে অনুসরণ করে। বৃদ্ধ হাঁটতে হাঁটতে গ্রামের সীমানা পেরিয়ে চলে যান এক পুরনো বটগাছের নিচে। সেখানে দাঁড়িয়ে তিনি হারিকেনটা ধীরে ধীরে মাটিতে রাখেন। চোখ বন্ধ করে মৃদু স্বরে বললেন, মা, আজও আলো এনেছি। তুমি যেন অন্ধকারে পথ না হারাও। কোনো জবাব নেই, শুধু বাতাসে হালকা কাঁপুনি। ছেলেটি কিছু না বলে দাঁড়িয়ে থাকে দূরে। তার চোখে পানি চলে আসে। সে বুঝে যায়, এই বৃদ্ধ মানুষটি তার মৃত স্ত্রীর আত্মাকে প্রতি রাতে পথ দেখাতে আসেন, যেন কোনোদিন যদি ফেরে, সে হারিয়ে না যায় অন্ধকারে। হারিকেনের আলো নিভে যায়, কিন্তু সেই ভালোবাসার আলো তা কোনোদিন নিভে না।